আসসালামু আলাইকুম, Bird B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা গ্রিট বা ইটের গোড়া বলতে পারেন। তো এটা আপনি আপনার বাজরিগার, লাভবার্ড, ককাটেল, গুগু বা ফিঞ্চ, ডায়মন্ড গুগু, আসলে সব সব জাতের পাখিকেই আপনি এই ইটের গোড়াটা খাওয়াইতে পারবেন। এই ইটের গোড়াটা আসলে অনেক ভালো একটা ভালো জাতের। তো এটা যদি আপনি পাখিকে খাওয়ান, সেক্ষেত্রে আপনার পাখি ডিম বাচ্চা খুব ভালো করবে এবং ডিমের যেই সংখ্যা সেটাও বাড়বে এবং আপনার পাখি যেই বাচ্চাগুলো দিবে এগুলো খুব দ্রুত বড় হবে যদি আপনি পাখিকে গ্রিট খাওয়ান। তো ভিউয়ার্স, আমার এ হচ্ছে কলোনিটা। আমি এখন পাখিগুলোকে এই গ্রিট খেতে দিব। তো প্রথমে আমি একটা প্যাকেট ছিঁড়ে নিচ্ছি। প্যাকেট ছিঁড়ে ওইটাতে আমি একটা পাত্রে নিয়ে নেব। আচ্ছা, এই একটা প্যাকেট ভিউয়ার্স আমি ছিঁড়ে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমি একটা পাত্রে মোটামুটি অর্ধেকটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই পাত্রে আমি ভিউয়ার্স মোটামুটি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখন আমি পাখিগুলোকে খেতে দিব। এই হচ্ছে ভিউয়ার্স, আমি দিয়ে দিয়েছি। এখন পাখিগুলো খাবে। অলরেডি একটা পাখি নেমে গেছে ভিউয়ার্স। হ্যাঁ, পর্যায়ক্রমে সবগুলা পাখি নেমে চলে আসবে এইটি গ্রিট খাওয়ার জন্য। এই গ্রিটটা আপনার পাখির জন্য অনেক হেল্পফুল, কারণ যদি পাখি এই গ্রিট খেতে দেন সেক্ষেত্রে প্রচুর ডিম দিবে এবং ডিমগুলো সবগুলো ফার্টাইল হওয়ার প্রবণতা থাকবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আমি ভিডিওটা দীর্ঘায়িত করব না। আমার বাকি পাখিগুলো আসলে খেতে চলে আসবে। তো আমার এই ভিডিও করার জন্য হয়তো পাখিগুলো একটু আনইজি ফিল করতেছে। হ্যাঁ।